আসসালামু আলাইকুম, welcome to Ruksanas tukitaki. বেলে মাছ ভুনা করতেছি। বেলে মাছটা সুন্দর করে ধুয়ে জড়িয়ে লবণ হলুদ মরিচ দিয়ে মেখে রেখেছি। মেখে রাখার পর একটু পানি হালকা একটু বের হয়, যতই ঝরানি দেই না কেন। এখন ফ্রাই প্যান গরম হয়েছে, একটু একটু করে মাছ দিচ্ছি। মাছটা ভেজে তুলে ফেলবো। তারপরে পেঁয়াজ কুচি হালকা একটু লাল করে হলুদ মরিচ ধনিয়া লবণ একটু আদা বাটা একটু রসুন বাটা দিয়ে মশলাটা কষিয়ে তারপরে মাছটা দিয়ে দিব। যে মাছটা দিয়ে দিয়েছি এখন, কারণ যেহেতু ভাজা মাছ তাই আমি হালকা একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে তুলে ফেলবো। হয়ে গেছে ভুনা। খেতে তো মাশাআল্লাহ অনেক মজা, লোভনীয়। বেলে মাছ তো কাটা কম, তারপর অনেকেই পছন্দ করে, আমি তো খুবই পছন্দ করি বেলে মাছটা।